হ্যালো বন্ধুরা, bong nature tukki চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ তোমরা দেখবে আমি বিকালবেলা বেরিয়েছি গ্রাম ঘুরতে, আর গ্রামের আশেপাশে সবগুলোই তোমাদের দেখাবো। যে আশেপাশে যে বাড়িগুলো আছে কীরকমভাবে আছে আর কি, দাঁড়িয়ে রয়েছে, পাকা কাঁচা সব মিলেমিশে সব দেখাবো। তো এসো। গুবলু খাচ্ছে একা একা ক্যাডবেরি, আমাকে দিল না, তাই না গুবলু? ঘুরতে বেরিয়েছি, সাথে টাগলি আছে, টাগলা, তাই না টাগলা? এই আমরা তিনজন আজকে ঘুরতে বেরিয়েছি বিকালে। দেখো তোমরা সবাই, তোমরাও দেখো আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি। এই যে হ্যাঁ, এই বুঝো, কার পিঠে উঠেছিস? কার পিঠে উঠেছিস? ওটা কে? পিসি। হ্যাঁ, আজ আবার এই দেখ চলে যাচ্ছি, দেখছিস? হ্যাঁ,
তাল না তো কি
তাল পাকবে সময় হোক।
চুল পাকবে, চুল হয়ে যাবে।
হ্যাঁ, পাখিটা মনে হয় পার্টি করলো। এ ভাই, ভাই রে, এই হাই তুলছিস কেন?
এই দেখ, এই দেখ
এই দেখ, ওই
ফুল,
তুই হাই তুলছিস কেন? ঘুম পাচ্ছে? এনে
ফুলের দিকে লক্ষ্য
এনে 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 এনে, এটা নে, এটা নে।
নে, ফুলটা নে।
ঘুম ঘুম চোখে তো ভালোই তাকাচ্ছিস, হ্যাঁ দেখতে পাচ্ছে না ঘুম ঘুম চোখে কিছু। বাড়িকে ঘুমাবি যা। ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে। ও শাহরুখ, কি করছো? গাছটা আমার ঘাড়ে মারবি তো।
জানো,
একটু মার, বলটা মার দেখি। আচ্ছা আমি ছড়ে যাচ্ছি, তুই মার মার।
এই পর্যন্ত সরিয়ে আসবে না।
টাকে কিন্তু লাগবে, ঠাঁই করে সরে যা।
বলো।
তুই আরো দূরে যা, আরো দূরে যা, যেন তো দেখা না যায়। চল যা, ছোট ছোট চল যা।
কি হয়েছে, আঙুলে লেগেছে? এখানে এই দুজন ভাই বোন মারামারি করে নিল। এখানে ঘুরে বেড়াচ্ছে, আর তুই খাবার খাবার করলে হবে? এ মাথা ও মাথা লোকজনের। মেঘটা কি সুন্দর, যেন অপরূপ সৌন্দর্য সাজে সেজে উঠেছে, যেন কেউ সোনা গলা জল ওখানে ছড়িয়ে দিয়ে গেছে। আর চারিপাশের বাড়িঘরগুলো দেখছো, যেন সোনায় চকচক চকচক করছে এই আভাস পেয়ে। আর এই যে এই যে সত্যিকারে যারা প্রকৃত প্রেমী, প্রকৃতি প্রেমী আর কি, তাদের তো খুব সুন্দর লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর এখানে এই যে দেখো, যেন এখন মনে হচ্ছে যে দূর থেকে কেউ মিসাইল ছুড়ে দিয়েছে, চারিদিক থেকে যে যার মতো আগুনের গলা ছড়িয়ে পড়ছে, এরকম একটা ফুটে উঠেছে নীল আকাশের মধ্যে। আকাশ সবসময়ের জন্য রূপ বদলায়, তাই আজ এই অপরূপ সৌন্দর্যটা তোমাদের সামনেই তুলে ধরলাম। এই কি হয়েছে?
ড্রাগন একদম দাঁত বড় বড় না ড্রাগন?
ড্রাগন মতো লাগছে?
হ্যাঁ একদম দাঁত বড় বড় না, দেখ কেমন বড়, খুব বড়,
হুম, সেই বিশাল বড় বড়। আর জানা হচ্ছে ওই দিকটা দেখলে মনে হচ্ছে না উল্কা পড়ছে,
ঘুম বেরোচ্ছে অনেক।
আগুন মানে পুরো আগুন।
ওটা সত্যি যাচ্ছে না আচ্ছা। ও মা ও মা ও মা, ওই
চলো আমরা ওই দিক থেকে হাওয়া খেয়ে আসি।
তো দেখো ওই মাছটা দেখো একদম সত্যি সোনা দেখছি, বেশ মুজা লম্বা, এই সত্যি একদম না কোন লম্বা না সেরকম লম্বা লম্বা ওই।
হ্যাঁ, নাক লম্বা বল, একদম নাক লম্বা।
হ্যাঁ আর ওইটা ড্রাগন দাঁতগুলো করে বড়, খুব মাথার সেই বড়, করে দাঁড়িয়ে লাগবে ভালো।
আর সামনে যাবি নাকি ড্রাগন দেখবি? ওরা বুঝে গেছে সন্ধ্যে হয়ে যাচ্ছে, ওরাও বাড়ি যাচ্ছে, আর আমরা ঘুরতে বেরিয়েছি।
আর উড়ে গেলে শুভ
ছাগল সব হেলতে দুলতে বাড়ি। দাঁড়া ছাগল, বড় বড় শিং, এই ছুটেছে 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 ছুটেছে।
গড়ে শুনছে।
হুম।
এ বড় বুড়ো আছে নাকি?
আর এইদিকের মেঘটা দেখ কালো মতো, ওইদিকে সূর্য আছে বলে মনে হচ্ছে আগুন ধরে গেছে, আর এদিকে যেন ধোঁয়া উঠছে। এই সব চাষবাস হয়ে গেছে, এবার চারা পাতা হবে।
চারিদিকে জল।
চারিদিকে জল ভরে গেছে মাঠে। আর এই যে দেখো সব যে যার মতো কাজ সেরে বাড়ির দিকে চলে যাচ্ছে। চলে গেছে ও মাথায়।
একদম ধোঁয়া বেরাচ্ছে, এই দিকটা চাকরি মাছ ধোঁয়া বেরাচ্ছে, চাকরি মাছ দেখে একদম
আর এইদিকটা দারুণ হাওয়া,
দেখ আগুন লেগে আর এই দিকটা দেখো আগুন।
আবার একদিকে মনে হচ্ছে যে আগুন ধরে গেছে, আর সেই ধোঁয়াটা যেন অপর দিকে থেকে বেরোচ্ছে। উঠবে একটু বল, পুজোর আগে চুল উঠবে কেন একটু বল।
হ্যাঁ,
উঠবে? কালো কালো না হাসা হাসা?
কালো কালো কালো।
ব্রাউন কালার। এখানে পিসেমশাই একটু গল্প শোনাচ্ছিল, তাই শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে প্রায় বেলা বসে বসে গিয়েছে,
ও বলছে আমার চুলটা ব্রাউন।
যাওয়ার সময় হয়েছে ঘরের দিকে, সবাই যাচ্ছে, পাখিরাও নিজেদের ঘরে চলে যাচ্ছে। যে দেখতে পাচ্ছ একদম সন্ধে সন্ধে চলে এসছে। সকল বন্ধুদের জানাই টাটা।